প্রয়োজন। এখানে যত জাতি জনগোষ্ঠী, জাতি উপজাতি রয়েছেন, সবার সাথে আমরা সদ্ভাব সম্প্রীতি করে সহ অবস্থান করে আমাদের মুসলমান জাতিকে আরও অগ্রগতি কীভাবে করা যায় তার লক্ষ্য আগে রেখে, আর তারপরে আমাদের অনেক কথা রয়েছে, যেমন অপরাধমুক্ত সমাজ নির্মাণ করতে হয়, ড্রাগস সেবন, মাদক দ্রব্য সেবন থেকে আমাদের সমাজকে, নসলকে, আমাদের প্রজন্মকে মুক্ত রাখা এবং অপরাধমুক্ত সমাজ নির্মাণ করার জন্য জমিয়ত উলামা বদ্ধপরিকর, চেষ্টা করছে এবং করবে।
হাইলাকান্দি জেলা জমিয়ত উলামা নির্বাচনী সাধারণ সভা অনুষ্ঠিত। জেলা জমিয়ত কার্যালয়ে আল জামিয়া সকালাপার মাদ্রাসায় অনুষ্ঠিত হয় সভা। সাধারণ সভায় আগামী দুই বছরের জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। এদিনের নির্বাচনে পূর্বে জেলা জমিয়তের সভাপতি মৌলানা আলিমুদ্দিন বড়ভূইয়া আবারও সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন এবং সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন মৌলানা আলী আহমেদ লস্কর। সভা শেষ হওয়ার পর সাংবাদিকদের প্রশ্নে জমিয়ত উলামা কি তা ব্যাখ্যা করতে কালিম উদ্দিন জানান যে জমিয়ত উলামা হচ্ছে ভারতবর্ষকে ব্রিটিশদের হাত থেকে মুক্তি করার জন্য আব্দুল বারি ফিরিঙ্গি মহল্লি, কেফায়াতুল্লাহ দেহলবি, আহমদ সাইদ দেহলবি সহ প্রমুখ আলেমদের নেতৃত্বে উনিশশো উনিশ সালে ফেব্রুয়ারিতে প্রতিষ্ঠিত করা হয়। তিনি জানান, যদিও এটি islamic সংগঠন, কিন্তু জমিয়ত উলামা সর্বদা ভারতের সংবিধানকে সম্মান জানায় এবং সবসময় ভারতের সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করে যাচ্ছেন এবং ভারতের সংবিধান রক্ষা করতে তারা সবসময় বদ্ধপরিকর। তিনি আরও জানান, জমিয়ত উলামা কখনো কোনো সাম্প্রদায়িক দাঙ্গাকে প্রশ্রয় দেন না। জমিয়ত উলামার কর্মকর্তারা সর্বদা শান্তি সমৃদ্ধি বজায় রাখার জন্য কাজ করে যাচ্ছেন। এদিনে নির্বাচনের সময় পর্যবেক্ষক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যিক জমিয়তে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হজরত মাওলানা কলিম উদ্দিন। অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাইজর দলের কেন্দ্র কমিটির সম্পাদক জহির উদ্দিন, ছাত্র মুক্তি সংগ্রাম সমিতির ফরিদ উদ্দিন সহ অন্যান্যরা।
কিন্তু এই ব্যাপারে আগামীকাল রবিবার একটা কথা স্পষ্ট যে সমষ্টির যেটা লিমিটেশন হয়েছে এটা আমরা কোনো পর্যায়ে আমরা সমর্থন করছি না।
Bureau report, daily barak.
গভর্নমেন্টে একপক্ষীয়ভাবে এটা করছে, সমর্থনযোগ্য নাই। স্বাভাবিকতা দেখা গেছে মাইনরিটি এরিয়াগুতারে এক করে নিছে, আর বাঘ করছে, সমষ্টি কমাইছে, এম এল এর সিট কমাইছে, এমপির সিট কমাইছে, এই ধরনের করা হয়েছে। তো এটা ব্যাপারে ইতিমধ্যে মানে হাইকোর্টও হয়েছে আর মেমোরান্ডামও দেওয়া হয়েছে। পঞ্চায়েতের যেটা ইতিমধ্যে ডিলিমিটেশন করছে, এগুলো কিন্তু আবার জানাইছে যে এটা একটা আবার যোগ অভিযোগ আছে, বিভিন্ন পাবলিকে অভিযোগও দিত, অভিযোগের ভিত্তিতেও কিছু আলোচনা বিলোচনা হইব। প্রত্যেকটা পঞ্চায়েতের লেভেলে আমরা এই কথা অনুরোধ জানাইছিলাম যে আপনারা বেশ নাকি বেশ এটার অভিযোগ দিয়া তো কোয়া, পরবর্তী সময়টা যদি সরকারে তো মানত না, সরকারে করে আমরা আইনি প্রক্রিয়া ইনশাআল্লাহ যাইব। আমরা খালি মক্তব লইয়া বোয়াত নাই, মাদ্রাসা লইয়া বোয়াত নাই, আমরা সোশিয়ালি এরপরে আপনার রাজনৈতিকভাবেও আমরা সোচ্চার, রাজনৈতিকভাবে আমরা সচেতন, রাজনৈতিকভাবে আমরা বিচক্ষণতা আমরা আছে, দূরদর্শিতা আছে। কিন্তু অন্যান্য সংগঠনে রাজনৈতিকভাবে নিজের রাজনৈতিক ব্যক্তিগত মুনাফা আদায় লাগে বিভিন্ন ধরনের ভাষ্য দেন, জমিয়তে বিভিন্ন ধরনের নিজের ব্যক্তিগত রাজনীতি লাগি নাই, সময়য়া রাজনীতির সামনে রাখিয়া, স্বার্থের সামনে রাখিয়া জমিয়তে কয়। গতিকে জমিয়তে কইতে সময় তোলা একটু ভাবি চিন্তা হয়, আর যে একটা বিশ বছর বাদে একশো বছর বাদেও সত্য প্রমাণিত হয়। নিশ্চিতভাবে আপনারা একদিন রাখুকা, এই সমষ্টির ক্ষেত্রে হোক আর পঞ্চায়েত ডিলিমিটেশনের ক্ষেত্রেও আমরা নিশ্চিত না। ইতিমধ্যে আমরা চর্চা আলোচনা চলে, আমরা কাজের প্রক্রিয়াও চলে, যোগাযোগও চলে। আর আগামীকাল স্টেট প্রেসিডেন্ট হযরত মৌলানা মুস্তাক আহমদ সাহেব দামাত বারাকাতুহুম আপনারা এই উপস্থিতরা ইনশাআল্লাহ তাই সম্পূর্ণভাবে বক্তব্য দিবা। আর এর বাদে আমরা যারা তাই কইছেন যে আপনার সোশ্যাল মিডিয়াটা খুব অ্যাক্টিভ করুকা, গরম করুকা, যাতে সারা আসাম আর এর বাদে সেন্ট্রাল লেভেলে কথাগুলা ন্যায় অন্যায়ের কথাগুলা যুক্তিসঙ্গতভাবে যারা এই ব্যাপারে জ্ঞান আছে আপনারা তুলিয়া ধরুকা বিভিন্ন ভাষায়, কেউ ইংরেজি ভাষায়, কেউ হিন্দি ভাষায়, কেউ বাংলা ভাষায়, কেউ আসামি ভাষায়, যেই জেলা পারেন আপনারা ন্যায়সঙ্গত কথাটা তুলিয়া ধরবা। যে কথাটা কোনো জমিয়ত কর্মী জমিয়তের কারণে অসুবিধা না হয়, আইন বিরোধ না হয়, সংবিধান বিরোধ না হয়, নিয়ম নীতির বিরোধ না হয়, ও ধরনের কথাগুলো সামনে রাখবা ইনশাআল্লাহ। আজকে হাইলাকান্দি জেলা জমিয়ত উলামার সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। এখানে আগামী দুই বছরের জন্য আবার একটি কমিটি সাধারণ সভার জরিয়তে নির্বাচন হয়েছে, পদবি নির্বাচিত হয়েছেন। জমিয়ত উলামা ভারতবর্ষের একটি স্বাধীনতা সংগ্রামী অগ্রণী সংগঠন। আজ যদিও সেই সংগঠন মুসলমানদের ধর্মীয় এবং সামাজিক সংগঠন, কিন্তু এই সংগঠন উনিশশো উনিশ সনে জন্ম হয় ভারত মাতৃকে মুক্তি করার জন্য, ব্রিটিশের কবল থেকে মুক্তি করার জন্য, স্বাধীনতা সংগ্রামের জন্য, ভারতবাসীকে স্বাধীন করার জন্য এই সংগঠনের জন্ম হয়েছিল। এটার নাম হয়েছে জমিয়ত উলামা। যদিও মুসলমানদের ধর্মীয় এবং সামাজিক সংগঠন, কিন্তু এই সংগঠন সব সময় সংবিধানকে সম্মান জানায়, সংবিধানকে রক্ষা করার জন্য চেষ্টা করে, ভারতবর্ষের সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষার জন্য জমিয়ত উলামা সব সময় বদ্ধপরিকর। জমিয়ত উলামা সব সময় চায় যে ভারত আমাদের এই অখণ্ড হয়ে থাকুক এবং আমাদের ধর্মনিরপেক্ষতা বজায় থাকুক, আমাদের সংবিধান অক্ষুণ্ণ থাকুক, এটাই জমিয়তের লক্ষ্য এবং উদ্দেশ্য। তার সাথে সাথে জমিয়ত উলামা এটা সেকুলার মনোভাবের যারা লোক ওনাদেরকে নিয়েই জমিয়ত উলামা। আমরা কোনোদিন কোনো সাম্প্রদায়িক দাঙ্গাকে প্রশ্রয় দেই না, সাম্প্রদায়িকতাকে আমরা পছন্দ করি না। আমরা দেশ মাতৃকে শ্রদ্ধা জানাই এবং এই দেশ মাতৃর আমরা সন্তান হিসাবে আমাদের মধ্যে রয়েছে শান্তি, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ এবং সমন্বয়। এবং জমিয়ত উলামা যে কোনো অস্থির পরিস্থিতি এবং পরিবেশের সময় শান্তি, সম্প্রীতি রক্ষা এবং ভ্রাতৃত্ববোধ এবং সমন্বয়ের সেতু নির্মাণের জন্য জমিয়ত উলামার কান্ডারি থেকে আরম্ভ করে এক তৃণমূল তৃণমূল পর্যায়ের কর্মীরা চেষ্টা করে। ওদিকে আজকে জমিয়ত উলামার যে সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে, সেই সাধারণ সভায় পূর্বের সভাপতি হযরত মৌলানা আলিমুদ্দিন সাহেবকে আবার সভাপতি নির্বাচন করা হয়েছে। তার সাথে সাথে উপসভাপতি আরও ছয়জন হয়েছেন এবং সাধারণ সম্পাদক মৌলানা আলী আহমদ সাহেব হয়েছেন, কোষাধ্যক্ষ আপনার মৌলানা মাহমুদ সাহেব হয়েছেন। তারপরে আমাদের কমিটির সম্প্রসারণ হবে এবং আজকে যারা উপস্থিত সবাই আমাদের জমিয়তের সদস্য। আর আমি এই জমিয়তের মঞ্চ থেকে আহ্বান জানাই, আসামের মুসলমানকে আসেন, যত ধরনের জটিল পরিস্থিতি এবং পরিবেশের সৃষ্টি হোক, কোনো মানুষের যদি আমাদের মধ্যে মতানৈক্য এবং ধর্ম মেরু বিভাজনের চেষ্টা করে, তাহলে আমরা চেষ্টা করতে লাগবে যে আমরা শান্তি সম্প্রীতি কিভাবে রক্ষা করা যায়। একটা করে আমরা জানি যে সাম্প্রদায়িক আগুনে আগুনকে আগুন দিয়ে নিবানো যায় না, সেখানে পানি ঢালতে হয়। সেই জন্যই জমিয়ত উলামা আজ থেকে নয়, উনিশশো উনিশ সন থেকে আজ পর্যন্ত ধর্মনিরপেক্ষ মনোভাব নিয়ে চলছে। এই আসাম আমাদের মাতৃভূমি, আসামের সার্বভৌমত্ব রক্ষা করা আমাদের প্রয়োজন। এখানে যত জাতি জনগোষ্ঠী, জাতি উপজাতি রয়েছেন, সবার সাথে আমরা সদ্ভাব সম্প্রীতি করে সহ অবস্থান করে আমাদের মুসলমান জাতিকে আরও অগ্রগতি কীভাবে করা যায় তার লক্ষ্য আগে রেখে, আর তারপরে আমাদের অনেক কথা রয়েছে, যেমন অপরাধমুক্ত সমাজ নির্মাণ করতে হয়, ড্রাগস সেবন, মাদক দ্রব্য সেবন থেকে আমাদের সমাজকে, নসলকে, আমাদের প্রজন্মকে মুক্ত রাখা এবং অপরাধমুক্ত সমাজ নির্মাণ করার জন্য জমিয়ত উলামা বদ্ধপরিকর, চেষ্টা করছে এবং করবে। প্রশাসনের আইন শৃঙ্খলা অক্ষুণ্ণ রাখার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথেও আমাদের সহযোগিতা থাকবে। সেজন্য আসেন জমিয়তের মঞ্চে সবাই মিলে আমরা আসামকে নির্মাণ করি, গড়ি, সব জাতির মধ্যে আমরা ভ্রাতৃত্ববোধ রক্ষা করি। কবি নজরুলের সেই শ্লোকের সাথে মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু যাহার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ।